Prenatal এ গিয়েছিলাম Nur আর ওর কাজিনদের জন্য কিছু জামা নিতে, সাথে চারপাশটা একটু ঘুরে দেখবো, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? এটা হচ্ছে Genoa আসার পরের দিন, মানে ডে 2। সো ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল বিকালে, এই জন্য বেরিয়ে পড়ছি যে চারপাশটা একটু ঘুরে দেখব। তোমরা যদি কেউ চিন্তা করো যে italy তে থাকো আর কোথাও ঘুরতে যাবা, তারা অবশ্যই Genoa একবার আসবে, কারণ Genoa শহরটা এত বেশি সুন্দর। আমি ধীরে ধীরে আরও সুন্দর সুন্দর জায়গা তোমাদেরকে দেখাবো। সো এই তো আমরা কথা বলতে বলতে Prenatal এ চলে আসি। আমার সাথে কিন্তু আমার বোনরাও আসছে। সত্যি কথা বলতে একা আমরা যত জায়গায় ঘুরতে যাই না কেন, সাথে যদি নিজের বোনরা থাকে বা কিছু মানুষ থাকে, ওই ঘোরার আনন্দটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে যায়। আর আমি Prenatal এ গিয়ে দেখলাম যে মোটামুটি সব শহরের Prenatal একই রকম, মানে বেবিদের জামা যখন উঠায় সব শহরে একই রকম জামা নেয়। সো আমি হইতেছে Nur আর ওর কাজিন আয়েশার জন্য সেম জামা নিচ্ছি। এই জামাটা আমার খুব ভালো লাগছে, তাই আমি এই জামাটা নিয়ে নিই। সাথে হইতেছে আমরা কিছু জিন্স প্যান্ট নিই, কারণ এই জামাটার সাথে জিন্স প্যান্টটা খুবই সুন্দর মানাবে। আর তারপর হইতেছে আদিলের জন্য আমি একটা জামার সেট নিয়ে নিই। এই তো এরপরে চারপাশটা একটু ঘুরে দেখতেছিলাম যে আরও তেমন কিছু পছন্দ হয় কিনা, বাট আসলে ওরকমভাবে তেমন একটা উঠে নেই জামা কাপড়, হয়তো বা পরে মেবি ওরা আরও ভালো উঠাইবো। সো যাই হোক, এরপরে হইতেছে নূরের জন্য কিছু নিয়ে নিই, যেমন খাবার নিয়ে নিই, প্যাম্পাস নিয়ে নিই। ওখানে গিয়ে দেখা যায় যে আমরা জিনিস কেনার বদলেই কথা বলাতে বেশি আগ্রহী হয়ে পড়ি, কোনটা কোথায় হইতেছে কি হইতেছে। আর এইদিকে দেখো আদিল হইতেছে এখান থেকে খাবার নিবে, বাট এই মেশিনটা হয়তো বা অফ হয়ে গেছে, যার কারণে হইতেছে ভাইয়া আর তোমাদের ভাইয়া দুজন মিলে এটাকে ঝুলিয়ে ঠিক করছে। আর আদিল তো খাবার পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে। বাচ্চারা এরকমই কোথাও গেলে ওদের কিছু না কিছু খাবার খেতেই হবে, সেম টু সেম আমাদের মতো। সো যাই হোক, তারপরে হইতেছে এইদিকে ওদের সাথে আমি কথা বলতেছিলাম, আর এইদিকে হইতেছে তোমাদের ভাইয়া বিলটা পে করে দিতেছে। যাই হোক, তারপরে হইতেছে বিল দেওয়া শেষ। বিল দিয়ে এবার আমরা হইতেছে বাইরে চলে আসছি। আর বাইরে দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল, মানে চেয়ে থাকার মতো একটা ওয়েদার। আর এইদিকে দেখো বোন সাথে থাকলে যা হয়, নূরকে আমার কোলে নেওয়ার কোনো প্যারা নাই। আর হইতেছে দুইটা এঞ্জেল একসাথে ঘুরতেছে। আর এইদিকে দেখো তোমাদের ভাইয়ারা কিভাবে একা একাই ঘুরতেছে, মানে ছেলেরা সাথে থাকলে যা হয়, ছেলেরা ছেলেদের মতো হাঁটাহাঁটি করে, আর আমরা চার বোন একসাথে গল্প করতে করতে যাইতেছিলাম। আর দেখো চারোপাশটা এত বেশি সুন্দর, মানে কি সুন্দর করে সাজায় রাখছে, সব কিছু দেখলেই যেন মুগ্ধ একটা অবস্থা। আর এইদিকে নূরকে তার খালামণির কোলে দিয়ে দিই। Nur তো বেশ আনন্দ পাইতেছে, অনেকদিন পর অনেক মানুষ পাইছে, Nur অনেক বেশি খুশি হয়ে গেছে। যাই হোক, তারপরে হইতেছে আমরা বাসায় চলে আসি। আর বাসায় এসে হইতেছে সন্ধ্যায় আমাদের পার্টি চলতেছে।
ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু আমরা বাসায় ভেজে নিই, আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর এই তো খাবার শেষ করে তারপর হইতেছে আমি আমার বোনের হাতে মেহেদি দিয়ে দিতেছিলাম। আর সো এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।